মৃত্যুর পরে সকলের সঙ্গে দেখা সাক্ষাৎ হলেও ভাই বোনদের সাথে দেখা সাক্ষাৎ হবে না বিষয়টা সত্য। আমার আমার এই করেছে আমি ছোট সাথে দেখা হবে না যদি আমি দুনিয়া থেকে চলে যাই তো এটা প্রত্যেকটা মানুষেরই হৃদয়ে লাগার মতো একটা বিষয় আসলে দেখা হবে কিনা এটি খুব বেশি ভাইরাল হওয়াতে এ বিষয়টা নিয়ে কথা বলা আমি দায়িত্ব বলে মনে করছি আপনারা নিশ্চয়ই যারা দেখেছেন এই বিষয়টি এটা একটা ভিডিওর মাধ্যমে ছড়িয়ে পড়েছে এবং অনেকেই সেই ভিডিওর গুলো শুধু ধারণ করে লিপসিং এর মধ্য দিয়ে এটা আরো বেশি ছড়িয়ে দিয়েছে আল্লাহ রবুর আলমিন বলছেন সেদিন লোকদেরকে আল-হাতনা বিহিম জুরি হোম তাদের নিজেদের আত্মীয় স্বজনের সঙ্গে মোলাকাত করায় দেওয়া হবে আলহাকনা বিহিম জুরি হোম ভাই তার বোন কে পাবে বোন তার ভাইকে পাবে অবস্থা দেখবে সেদিন এমন হবে যে ভাই হয়তো জান্নাতি বোনটা হচ্ছে দেখার পরে বলবে আল্লাহ রব্বুল আলমিনের ইচ্ছা আর যদি মাফ না করেন তাহলে ওই দেখাটাই শেষ এরপরে যদি আল্লাহ তালা দেখান তাহলে ভিন্ন বিষয় তাহলে বোঝা যায় যে মৃত্যুর পরে ভাই তার বোনকে দেখতে পাবে বোন তার ভাইকে দেখতে পাবে ইমানদার হলে ইমানদার হলে দেখা সাক্ষাৎটা খুব স্বাভাবিক থাকবে যখনই মন চাবে আপনি দেখা করতে পারবেন আল্লাহ জান্নাতে বাড়ি হবে এমন এক তালা থেকে আরেক তালা হবে মা আকাশ যত দূরে আকাশ থেকে জমিন এক একতালা থেকে আরেক তালা হবে এত দূরে সুবাহ আল্লাহ সেই জান্নাতের ভিতরে আল্লাহ তারা দেখা সাক্ষাৎ করিয়ে দিবেন সেদিন কিছু মানুষ আল্লাহর কাছে বলবে কেন ইউসল্লু না মাহানা আল্লাহ এই মানুষগুলো এই যে আমার ভাই এই যে আমার বন্ধু আল্লাহ এরা তো আমার সঙ্গে একসঙ্গে নামাজ পড়তাম আমরা দুই ভাই একসঙ্গে যেতাম আজকে আমি জান্নাতে ও জাহান নামে আল্লাহ আপনি মাফ করে দেন না সেদিন যখন এইভাবে আল্লাহর কাছে ফরিয়াদ করবে আল্লাহ যার ফরিয়াদ কবুল করবে আল্লাহ বলবে যাও তাকে জাহান নাম থেকে নিয়ে আসো সেদিন গিয়ে আত্মীয় স্বজন একে অপরকে বন্ধু বান্ধব একে অপরকে ভাই তার ভাইকে টেনে নিয়ে আসবে এটা হিসাবের বা বিচারের একটা পর্যায়ের কথা বলছি তাহলে সেখানেও সাক্ষাৎ হবে এবার আসেন আল্লাহর জান্নাতের ভিতরে বিরাট একটা মাজমা হবে সেখানে আল্লাহ রব্বুর আলমিন বল আল্লাহ সেদিন ডাক দিয়ে বলবেন অপরাধীরা যাও তোমাদের সঙ্গে আজকে আর কোন লেনদেন নাই সরাসরি এখন কথা হবে জান্নাতিদের সঙ্গে আল্লাহ তালা সেদিনও একটা মিলন মেলা ঘটাবেন

আমি চাচার আমি পাবো তার মানে বোঝা যায় আত্মীয় স্বজনের সঙ্গে একটা দেখা সাক্ষাৎ হবে একটা মিলন মেলা হবে সেদিন আল্লাহ তালা যাকে চাবে সেই মিলন মেলায় আল্লাহ তালা শরিক করাবেন আল্লাহ তালা আপনার আত্মীয় স্বজনকে দেখাবেন আল্লাহ আমাদেরকে বোঝার তো দান করুক পরে না আমি